যতক্ষণ পর্যন্ত আপনি মসজিদের ভিতরে থাকবেন আপনি রিয়াজুল জান্নাতে থাকবেন। কোরআন শরীফ তেলাওয়াত করবেন, রিয়াজুল জান্নাতে কোরআন শরীফ পড়বেন, নামাজ আদায় করবেন, সালাত আদায় করবেন, রিয়াজুল জান্নাতে করবেন, আল্লাহর জিকির করবেন, আপনি রিয়াজুল জান্নাতে করবেন। ক্লান্ত হয়ে যাবেন নামাজ পড়ে পড়ে আল্লাহর জিকির করে, মসজিদের ভিতরে যদি ঘুমিয়ে যান না, আপনি রিয়াজুল জান্নাতে ঘুমাবেন। জোরে সরে বলেন একবার আলহামদুলিল্লাহ। তো মসজিদ হলো রিয়াজুল জান্নাত। আল্লাহ রাসূল বললেন, যেই মাহফিলে কোরআনের বাণী পরিবেশন হয়, যেই মাহফিলে হাদিসের বাণী পরিবেশন হয়, হুয়া রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, সেটাও হলো জান্নাতের বাগিচা, সেটাও হলো জান্নাতের বাগান। অতএব এই প্যান্ডেল, এই প্যান্ডেলটা কাল পঞ্চরস গানেও চলে যেতে পারে, এটা সিনেমাতেও চলে যেতে পারে, সার্কাসও চলে যেতে পারে, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমাদের এই মাহফিলে থাকবে ততক্ষণ পর্যন্ত এটা রিয়াজুল জান্নাত, এটা জান্নাতের বাগান। আপনারা যদি বলেন জান্নাতের বাগানের লাভ কি, জান্নাতের বাগানে বসলে, রিয়াজুল জান্নাতে বসলে আল্লাহ রাব্বুল আলামিনের অগণন ফেরেশতা, আল্লাহর মুকাররবিন ফেরেশতারা যারা এই রিয়াজুল জান্নাতে বসে থাকবে তাদের জন্য আল্লাহর দরবারে মাগফিরাতের প্রার্থনা করবে, আল্লাহর রহমতের প্রার্থনা করবে, বলবে আল্লাহ তোমার পাপী তাপী গুনাহগার বান্দারা রিয়াজুল জান্নাতের ভিতরে চলে এসেছে, আল্লাহ ওদের জীবনের গুনাহ খাতা মাফ কইরা দাও। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা শুনে তাদের দুয়ায় আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। বলেন একবার আলহামদুলিল্লাহ। এ হলো রিয়াজুল জান্নাতের উপকার, রিয়াজুল জান্নাতের লাভ। আজকের যতগুলো বক্তা আছে সমস্ত বক্তাদের একটা বিষয়বস্তু দেওয়া আছে। আমার যে বিষয়বস্তুটা দিয়েছে সেটা হলো, একটা আছে হুকুকুল্লাহ আর একটা হলো হুকুকুল ইবাদ। হুকুকুল্লাহ মানে আল্লাহর হক, আর হুকুকুল ইবাদ মানে বান্দার হক, যেটাকে বলা হয়, হয়তো বাংলাতে অত সুন্দর করে ওরা ওরা লিখতে পারেনি। এটা হলো হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, একটা হলো আল্লাহর হক আর একটা হলো বান্দার হক। তো হুকুকুল্লাহ আল্লাহর হক, আল হাক্কুল্লাহ এলা আল হাক্কুল্লাহ আলাল ইবাদা ওয়া হাক্কুল ইবাদু আলাল্লাহ। একটা হলো আল্লাহর হক বান্দার উপরে, আর বান্দার হক আল্লাহর উপরে। বিষয়বস্তুটা হলো শুধুই আল্লাহর হক যদি আদায় করা হয় তাহলে আমাদের জীবন পূর্ণ হবে না। আমাদের জীবন পূর্ণ করতে গেলে আমাদের হুকুকুল ইবাদ আদায় করতে হবে। মানে হুকুকুল ইবাদ কি বেগাইর হুকুকুল্লাহ মুকাম্মল নেহি হো সকতি। এ হলো উর্দুতে লেখা হয় যে হুকুকুল ইবাদ ছাড়া হুকুকুল্লাহ অসম্পূর্ণ। আর এটাই আসল কথা। যেমন আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটাও অসম্পূর্ণ যতক্ষণ আপনি না বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাইলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী গো তুমি বলে দাও, তোমার উম্মতেরা যদি আমার প্রেমে পাগল হতে চায়, তারা যদি আমাকে ভালোবাসতে চায়, তোমার প্রেমে যেন তারা পাগল হইয়া যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো হুকুকুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাও হলো আমাদের হুকুকুল ইবাদের ভিতরে। যদিও তবুও জানবেন জুজে আউয়াল জুজে সানি, প্রথমটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয়টা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো হুকুকুল্লাহ, আল্লাহর হক আর বান্দার হক। আপনি যদি আল্লাহর হক আদায় করেন, বান্দার হক যদি আদায় না করেন, আপনার ঈমান অসম্পূর্ণ, আপনার মুসলমানই অসম্পূর্ণ, আপনার ধর্ম অসম্পূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট হবে না। এবার হুকুকুল ইবাদ যদি বলতে যাওয়া যায়, যতটাই বলবেন যা দুনিয়াতে আছে সবই হুকুকুল ইবাদ। হুকুকুল ইবাদে কে? একটু আগে ওয়াজ শুনে নিলেন মা বাবা, এটাও হলো হুকুকুল ইবাদ। মাতা পিতা, মাতা পিতার হক আদায় করা, এটা হলো হুকুকুল হুকুকুল ইবাদ। স্বামী স্ত্রী, স্বামীর হক আদায় করা, স্ত্রীর হক আদায় করা, এটাও হলো হুকুকুল ইবাদ। সন্তান সন্ততির হক আদায় করা, এটাই হলো হুকুকুল ইবাদ। পাড়া প্রতিবেশীর হক আদায় করা, এটাও হলো হুকুকুল ইবাদ। ছোটদের স্নেহ আদর করা, এটাও হলো হুকুকুল ইবাদ। বড়দের সেবা ভক্তি করা, এটাও হলো হুকুকুল ইবাদ। পাড়া পড়শির মধ্যে কেউ যদি অসুস্থ হয়, বেমার পুরসি করা, এটাও হলো হুকুকুল ইবাদ। যদি সাক্ষাৎ হয় সালাম করা হুকুকুল ইবাদ, দাওয়াত দিলে কবুল করা হুকুকুল ইবাদ। বিপদে পড়ে যদি কেউ আপনাকে ডাক দেয়, তার বিপদে হাজির হওয়া হুকুকুল ইবাদ। কেউ যদি মরে যায়, জানাজায় হাজির হওয়া হুকুকুল ইবাদ। তাকে মাটি দিয়ে দাফন করে তিন চল মাটি দিয়ে তার জন্য দোয়া করা, যতই দোয়া আছে আপনি করবেন, অন্তত একটা দোয়া আপনাকে করতেই হবে। দোয়াটা হলো আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহুম্মা সাব্বিত লাহু বিকাউলি সাবিত। এই দোয়াটা করে আপনি মাটি দিয়ে ফিরে আসবেন।
এই দোয়াটা না করে আপনি ফিরতে পারবেন না। বড় বড় লম্বা লম্বা দোয়া আছে, আপনার ইচ্ছা হয় করবেন না হয় করবেন না, কিন্তু অন্তত এই দোয়াটা আপনাকে করতে হবে। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলছেন যে মারা যাবে তার জন্য মাটিতে অন্তত এই দোয়াটা তোমরা করে যাবে, আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা সাব্বিত লাহু বিকাউলি সাবিত। এটাও হলো হুকুকুল ইবাদ। ফকির মিসকিনের হক আদায় করা, এটাও হলো হুকুকুল ইবাদ। যারা মিসকিন তাদের দেখাশোনা করা হুকুকুল ইবাদ, ইয়েতিম যারা তাদের হেফাজত করা হুকুকুল ইবাদ, বেওয়া আড়ি দুখনি যারা তাদের সেবা ভক্তি করা এবং তাদের দেখাশোনা করা, এটাও হলো হুকুকুল ইবাদ। ইসলাম দরদি ভাইরা আমার, তাহলে এগুলো সব হলো হুকুকুল ইবাদ। যারা আপনার হক রাখে, যেমন ছেলে মেয়েরা মা বাবার সম্পত্তির হক রাখে, তাহলে আপনি ছেলে মেয়েদের হকগুলোকে পূর্ণ পূর্ণ দেওয়া, এ হলো হুকুকুল ইবাদ। এগুলো আপনাদের তিন ঘন্টার ওয়াজ এই তিন মিনিটে আমি করলাম। এবার শুরু করব প্রথম দিক থেকে, প্রথম থেকে এবার আরম্ভ করব। যেহেতু আমাকে তো দু ঘন্টা পূজাতে হবে। একটা লোক, আমরা এমনই বক্তা, চল্লিশ বছর ওয়াজ করছি, চল্লিশ বছর আমি কিছুই দেখিনি, হঠাৎ করে ফোন করে বলছে এই বিষয় আপনার পারবেন তো? বলে আল্লাহ আকবার, এতদিন ওয়াজ করছি গো, যদি এইটুকুনি না পারবো তাহলে আর কি পারবো? হ্যাঁ, যদি ডাক্তার হয় একটা সার্জেন, আর সার্জেনের কাছে বিশ বছর যদি একটা কম্পাউন্ডার থাকে তো সেও ডাক্তার হয়ে যায়। তো এই লাইনে যখন আছি, আমাদের মাহফিলে পঞ্চাশ হাজার পর্যন্ত লোক হয়। যখন কলকাতার দিকে আমরা চব্বিশ পরগনা, বসিরহাট, হাকিমপুর বর্ডার, এইদিকে চললো ফালাকাটা, জলপাইগুড়ি, তারপরে আপনার আসাম, বরপেটা, ওইসব এলাকাতে গেলে তিরিশ হাজার চল্লিশ হাজার করে লোক হয় এক একটা প্রোগ্রামে। এক একটা প্যান্ডেল হয় তিন লাখ টাকা করে, শুধু প্যান্ডেল। আল্লাহ আকবার, তো এত দূর দূর আল্লাহ লিয়া গেছে, বহু দূর দূরই গেলাম। জীবন আমার একটা স্বাদ ছিল, আপনারা ছোট্টবেলা থেকে শুনেছেন আমার একটা গজল, কি মনটি আমার ময়না পাখি খাঁচাতে রহে না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। সামনে আমার আরব সাগর, কেমনে হইব পার, পাখির মতো ডানার পর নাই যে আমার পর, তাই বলি কি ওরে মন যাওয়া কি আর হবে না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। আরব দেশের তেঁতুল মিষ্টি মিষ্টি খাজুর বেদানা, আবে জমজম কুয়ার পানি খেয়ে দেখা হলো না। তাই বলি কি ওরে মন, খাওয়া কি আর হবে না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। ডালে বসে ডাকছে কোকিল কুহু কুহু করে, গুলবাগিচাই বুলবুল পাখি ডাকছে জীবন ভরে। ডালে বসে ডাকছে কোকিল কুহু কুহু করে, গুলবাগিচাই বুলবুল পাখি ডাকছে জীবন ভরে। তাই বলি কি ওরে মন, ডেকে শান্তি হলো না, বারে বারে যাই চলে মন সোনার মদিনা, বারে বারে যাই চলে মন সোনার মদিনা। এই আশাটুকু বাকি ছিল, তো ওই আশাটুকু দু বছর হলো পূরণ হয়ে গেছে। বলি একবার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর ঘর কাবা শরীফও দেখলাম, আল্লাহ রসুলের কবর মদিনাতুল মুনাওয়ারা দেখলাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার্কেট দেখলাম, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার্কেট দেখলাম, গারে সৌর দেখলাম, গারে হিরা দেখলাম, সাফা পাহাড় দেখলাম, সাফা দেখলাম, তারপরে মারওয়া দেখলাম, তারপরে আপনার তাইফ শহরও দেখলাম। সব আল্লাহর রহমতে দেখে এলাম। দেখলাম উহুদ পাহাড়, দেখলাম বদরের পাহাড়। আল্লাহু আকবার, যা কিছু মনের আশা ছিল, বড় বড় মার্কেটও দেখলাম। যেখানে থাকতাম ওই হোটেলের মালিক আবার ফির আমাকে দাদা বলল, ও যেখানে আমাকে মার্কেটে নিয়ে যেত, মার্কেট নিয়ে আস বাজার করতে, সেই পাহাড়ের ওপর সব বড় বড় মাছ। আল্লাহু আকবার, কোন দেশের যে মাছ, একটা মানুষের সমান মাছ। তো ওকে চির করে দিয়েছে, এই ডান সাইড দিয়ে চিরে দিয়েছে, উল্টে দিয়েছে, বাম সাইড দিয়ে চিরে উল্টে দিয়ে শুটকি, এত বড় মাছের শুটকি হয়। আল্লাহু আকবার, কোন জিনিস না পাওয়া যায় সৌদি আরব, সোনার মদিনা তো সোনারই মদিনা। আল্লাহু আকবার। আল্লাহ রাসূলের যেখানে কবর আছে, যেটাকে রিয়াজুল জান্নাত বলা হয়, ওই রিয়াজুল জান্নাতে বেশ কয়েকটা ঝাঁকা আছে। আমরা যেমন ঘরের ভিতরে ঝাঁকা রাখি, আপনারা গিয়েছেন এই আপনারা হাজার দুয়ারি, হাজার দুয়ারিতে দেখবেন মেন জায়গার উপরে একটা ঝাঁকা আছে। ওই রকম ঝাঁকাগুলো বেশ কয়েকটা আছে। ওই ঝাঁকাগুলো সব সোনার ঝাঁকা, সব সোনা। তো সোনার মদিনা তো সোনারই মদিনা। আল্লাহু আকবার, একবার দেখে জি ভরে না, আবার মনে হচ্ছে আর একবার চলে যায়। আল্লাহ ইনশাআল্লাহ আমাকে আবার নিয়ে যাবে। তো বলছিলাম বন্ধু, আজকের বিষয়বস্তু হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ। আরে হুকুকুল ইবাদ ছাড়া হুকুকুল্লাহ অসম্পূর্ণ। তাহলে হুকুকুল হুকুকুল্লাহ কিছু বর্ণনা করার দরকার, হুকুকুল ইবাদও কিছু বর্ণনা করার দরকার। হুকুকুল্লাহ, হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ। হুকুকুল্লাহ মানে আল্লাহর হক। আল্লাহর হক প্রথমত কি জানেন? একটা কথা আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, যখন মানুষ মরে যায়, মানুষ মরে যাওয়ার পর হাদিসে লেখা আছে ইয়াতিয়ানে মালাকান, যখন কোনো মানুষকে দফন করে দেওয়া হয়, দফন করে দিয়ে যখন তারা বাড়ির দিকে চলে যায়, ইয়াতিয়ানে মালাকান, দুইজন ফেরেশতা আসে, আহাদহুমা মুনকিরুন ওয়া আখারুহুমা নাকিরুন। একজনের নাম হলো মুনকির আর একজনের নাম হলো নাকির। মুনকির নাকির দুই ফেরেশতা চলে আসে, তাকে ঘাড় পটকন দিয়ে জিন্দা করে বসায়। মরা মানুষকে জীবিত করে, জীবিত করে কবরের ভিতরে ওকে বসানো হয়। কবরের ভিতরে বসানোর পর তাকে তিনটে প্রশ্ন করা হয়। তার মধ্যে নাম্বার ওয়ান, যেটা প্রথম প্রশ্ন করা হয়, সে প্রশ্নটা হলো মান রাব্বুকা। মান রাব্বুকা মানে তোমার রব কে? আচ্ছা বলেন তো, মান রাব্বুকা না বলে আরো তো মেলা প্রশ্ন ছিল। মান রাব্বুকা মানে তোমার রবকে, এই রবকে না বলে যদি বলতো এই নামাজ পড়িসনি কেন রে, এই রোজা করিসনি কেন, তোর মা বাপের সেবা যত্ন করিসনি কেন, এই সুদ খেয়েছিস কেন, মদ খেয়েছিলি কেন, মেলা রকম তো প্রশ্ন ছিল। কিন্তু ওই প্রশ্নগুলো না করে প্রথম প্রশ্ন হলো মান রাব্বুকা, তোমার রবকে।
বলেন তো এই রবকে প্রশ্নটা কেন করা হয়? কেন করা হয় আপনাকে শুনেন। এই রব এই কথাটি আল্লাহর সঙ্গে বান্দার একটা অঙ্গীকার আছে, আল্লাহর সঙ্গে বান্দার একটা ওয়াদা অঙ্গীকার আছে। আপনারা মৌলানাদের মুখে শুনেছেন, জান্নাতের ভিতরে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করেছিলেন। তৈরি করার পর যত যত মানুষ দুনিয়া থেকে চলে গেছে আর যত মানুষ দুনিয়াতে বর্তমানে আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষগুলোকে, সমস্ত রুহুগুলোকে, সমস্ত আত্মাগুলোকে হযরত আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেহ হইতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আদমের সামনে রাখলেন। হাদিসে লেখা আছে সুম্মা জারাবা আলা জাহরি, তার পৃষ্ঠদেহ আল্লাহ আঘাত করলেন, এক মুষ্ট রুহু বের করলেন। সুম্মা জারাবা আলা জাহরি, আবার মারলেন এক মুষ্ট রুহু বের করলেন, আবার মারলেন এক মুষ্ট রুহু বের করলেন। তিন মুষ্টতে যত মানুষ এসেছিল আর যত মানুষ আছে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষের আত্মা, সমস্ত মানুষের রূহ, যে আত্মা দেখতে পাওয়া যায় না, রুহু দেখতে পাওয়া যায় না। আচ্ছা বলেন তো, মানুষের শরীরে যা কিছু আছে সব দেখতে পাওয়া যায়, আত্মাটা কেন দেখতে পাওয়া যায় না? ওটাই তো মূল্যবান জিনিস মানুষের শরীরে। তো মানুষের সবকিছু দেখতে পাওয়া যায়, আত্মাটা কেন দেখতে পাওয়া যায় না? প্রশ্নটা বুঝতে পারলেন তো? আচ্ছা বুঝলেন, কিন্তু উত্তরটা আপনার আসেনি। আপনি জিজ্ঞাসা করলে আপনি বলতে পারবেন না, আমি বুঝতে পারছি। তো আপনাকে বললাম, কবরের ভিতরে জিজ্ঞাসা করা হয় মান রাব্বুকা, তোমার রবকে, এই জন্য জিজ্ঞাসা করা হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে তৈরি করার পর আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রূহুর সামনে বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? যুগ যুগ ধরে আপনারা শুনে আসছেন, প্রথমে আল্লাহ আমাদের সঙ্গে অঙ্গীকারবদ্ধ হয়েছেন। আল্লাহ বলেছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? হাদিসে লেখা আছে কালু বালা, আমরা সকলেই বলেছিলাম জি হ্যাঁ, আপনি হলেন আমাদের রব, আপনি হলেন আমাদের প্রতিপালক, আপনি হলেন আমাদের মহান স্রষ্টা, আপনি হলেন আমাদের আল্লাহ। এই কথাটা আমরা আল্লাহর সঙ্গে অঙ্গীকার করে এসেছিলাম। আল্লাহ বলল, বান্দারে, তোমার সঙ্গে আমার অঙ্গীকার থাকলো, তোমার সঙ্গে আমার ওয়াদা থাকলো, তুমি আমাকে বলেছ রব্বুনা, তুমি বলেছো রাব্বি, তোমরা বলেছো রাব্বুনা, তুমি আমাদের প্রভু, অতএব এইটার ওয়াদা অঙ্গীকার তোমার সঙ্গে আমার হবে। এটা তোমার ইন্টারভিউ হবে, এটা তোমার পরীক্ষা হবে। আমি এখান থেকে তোমাদের দুনিয়াতে পাঠিয়ে দিব, দুনিয়াতে গিয়ে তোমাদের কিছু আমি হুকুম করব আর কিছু আমি নিষেধ করব। আমার হুকুম তোমরা পালন করবে আর আমার নিষেধগুলো তোমরা বর্জন করবে। যদি আমার হুকুম পালন করো, আমার নিষেধ যদি বর্জন করে তোমরা আমার দরবারে চলে আসতে পারো, তাহলে যেই জায়গাতে তোমরা ছিলে ওই জায়গাটাই তোমাদের হবে, অর্থাৎ জান্নাতের ভিতরে আমাদের জায়গা। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফিরিয়ে নিয়ে গিয়ে আবার জান্নাতেই দেবেন। আর যদি আমার অঙ্গীকার পূরণ না করো, আমার ওয়াদা যদি পূরণ না করো, দুনিয়াতে গিয়ে তোমাদের ইন্টারভিউতে যদি তোমরা ফেল হয়ে যাও, দুনিয়াতে গিয়ে যদি তোমরা আমার সঙ্গে শিরিক করো, দুনিয়াতে গিয়ে যদি তোমরা বেদাত কাম করো, দুনিয়াতে গিয়ে যদি তোমরা পীর পূজা করো, তোমরা যদি পীর ঢেলা তেনা পীরে তেনা দাও, যদি তোমরা ঢেলা পীরে ঢেলা দাও, তোমরা জিন্দা পীরের পূজা করো, মরা পীরের যদি পূজা করো, পাথর চাপড়ির মেলাতে গিয়ে যদি সেখানে যদি খাসি জবাই করো, ভগবান গোলাতে দাদা পীরের মেলা হয়, দাদা পীরের মেলাতে যদি ক্ষীর খিচড়ি দাও, আর খাজা বাবার দরবারে গিয়ে যদি তোমরা সন্তান চাও, ছেলে চাও, তাহলে জানবো আমার ওয়াদা তোমরা ভঙ্গ করেছো, আমার অঙ্গীকার তোমরা ভঙ্গ করেছো, তাহলে তোমাদের জায়গা আর জান্নাত হবে না, তোমাদের জায়গা জান্নাত হবে না। তোমাদেরকে শাস্তি দেওয়ার জন্য উপযুক্ত জায়গা আমি তৈরি করেছি, যার নাম হলো জাহান্নাম। নারায়ে তাকবীর।